সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। দেখুন, আজকে যেটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনাদের স্টাইপেন্ড স্টাইপেন্ড সম্বন্ধিত আপনাদের নোটিফিকেশন। এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, this is this is this is to inform all the concerned that in continuation to earlier notification of this department, অর্থাৎ এত দেওয়া আছে যে, অর্থাৎ এত দ্বারা সকলের অভিজ্ঞতার জন্য জানানো যাচ্ছে যে দপ্তরের পূর্ববর্তী বিজ্ঞপ্তি যেটা, এখানে বিজ্ঞপ্তি নম্বর এখানে দেওয়া রয়েছে, বিজ্ঞপ্তি যেটা, ঠিক আছে, এটা তারিখ তেইশ নয় দুই দুই হাজার পঁচিশ অনুসারে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল পোর্টাল থেকে স্কলারশিপ ডট গভ ডট ইনে ত্রুটিপূর্ণ আবেদন নতুন ও নবীকরণ পুনরায় জমা দেওয়ার জন্য কিন্তু সময়সীমা এবং যাচাই প্রক্রিয়ার সময়সীমা বর্ধিত সংশোধিত করা হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমব্রেলা, এটি যে এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে umbrella scheme for education of S T children pre and post matric scholarship for S T S T students Tripura, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আমব্রেলা রয়েছে, এখানে হচ্ছে আপনাদের এটা যে স্টাইপেন্ড বা যেটা দেওয়া হবে এটা হচ্ছে এসটি প্রার্থীদের জন্য, ঠিক আছে, এসটি চিলড্রেন প্রি এবং পোস্ট ম্যাট্রিক এসটি প্রার্থীদের জন্য। নতুন সময়সূচি কিন্তু আবার নতুন করে দেওয়া হয়েছে, অর্থ বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশের আওতায় করা হয়েছে। নতুন সময়সূচি নিচের সারণীতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এখানে দেওয়া আছে। নতুন করে আবারও আপনাদেরকে এটা আবেদন করতে হবে। যেমন ত্রুটিপূর্ণ আবেদন, যেমন ডিফেক্টিভ অ্যাপ্লিকেশন রিসাবমিশন করতে হবে আপনাদের আপ টু চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশের আগে। এগুলো revise date and timeline দেওয়া হয়েছে, আপনারা চেক করে নেবেন। তারপরে ইনস্টিটিউট লেভেল যেটা ভেরিফিকেশন রিভেরিফিকেশন সেটা হবে up to twenty up to twenty five November. তারপর ডিস্ট্রিক্ট লেভেল ডিএনও ভেরিফিকেশন রয়েছে আপ টু পাঁচ ডিসেম্বর এবং স্টেট লেভেল ভেরিফিকেশন যেটা হবে, অ্যাপ্রুভাল হবে, সেটা হবে আপনাদের টোয়েন্টি ডিসেম্বর দু হাজার পঁচিশে, ঠিক আছে। তো তারপরে কি বলা হয়েছে দেখতে দেখে নিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন other terms and condition will remain unchanged, হ্যাঁ, অর্থাৎ কি বলা হয়েছে, this notification this notification should be brought to the notice of the students by all respective head of the institution, অর্থাৎ সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, জেলা শিক্ষা আধিকারিক ডিও, জেলা আদিবাসী কল্যাণ আধিকারিক, উপবিভাগীয় আদিবাসী কল্যাণ আধিকারিক S S D T W O দের ছাত্রছাত্রীদের এই বিজ্ঞপ্তি জানাতে হবে, ঠিক আছে। নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পন্ন না হলে আদিবাসী কল্যাণ দপ্তরের কোনোভাবে কিন্তু দায়ী থাকবে না। তো অবশ্যই যদি আপনারা নির্ধারিত সময়ের মধ্যে যদি এগুলো না করেন তাহলে কিন্তু তারা কোনো দায়ী থাকবে না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। বিস্তারিত জানার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, নিচে এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে আপনারা যেয়ে দেখতে পারেন। তো এটা হচ্ছে আবারও কিন্তু রিভাইজড, যারা আগে করেছেন আপনাদেরকে আবার রিভাইজড করতে হবে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এটা হচ্ছে এসটি প্রার্থীদের জন্য, ঠিক আছে, এসটি প্রার্থীদের জন্য। তো যারা করেছেন আমি আগে একবার, এখন আবার তারিখ দেওয়া হয়েছে, এই তারিখের আগে আপনারা এটা ঠিক করে নেবেন, ঠিক আছে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন যেন সকলে এটা জানতে পারে। তো ভিডিওটা শেষ করছি, জয় হিন্দ।